السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى وعلى وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. নবী নবী করো সবাই, নবী সারা উপায় নাই।
রোজ হাসরে নবীজি সারা মোদের কোনো দরদি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাহার জন্য উম্মত পাগল, পাগল এই দুনিয়া, তাহার নামটি হলো মোদের শ্রেষ্ঠ নবী রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই সবাই রোজ হাসরে বিচারের দিনে নবী মোদের সরদার, হাসরের মাঠে প্রাণের নবীর সাফায়াত মোদের দরকার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, উপরে সাউন্ড যায়, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ, জোরে আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 করো সবাই, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 করো সবাই, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ। একবার তুমি ভেবে দেখো অন্ধকার কবরের কথা, কেমনে গিয়া থাকবা তুমি অন্ধকার কবরে একা। আল্লাহ সারা ওই কবরে, মাবুদ সারা ওই কবরে আপন আর কেউ হবে না। আল্লাহ আল্লাহ করো সবাই, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ। ছেলে বলো মেয়ে বলো, সাথে কেহ যাবে না। বাবা বলো মা বলো, সাথে কে হই রবে না। অন্ধকার কবরে তুমি, অন্ধকার কবরে তুমি একলা কেমনে থাকিবা। আল্লাহ আল্লাহ করো সবাই, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ আল্লাহ করো সবাই, আল্লাহ সারা উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ, সবাই জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এমন পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের ভালোবাসা হায়াতটা বাড়াই দিয়া
উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা হায়াতটা বাড়াই দিয়া
আজকের এই আল্লাহ তাআলার ঘরে আসার জন্য তৌফিক দিলেন, এই জন্য জোরে সোরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার ঘরে আসার জন্য শুকরিয়া আদায়
আল্লাহ তাআলার বড়ই নিয়ামত, আমরা আশরাফুল আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা জীব।
আল্লাহ তাআলার বড়ই নিয়ামত, আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা জীব।
কিন্তু দুঃখের ব্যাপার হলো আল্লাহর নাম আমরা জিকির করতেও কষ্ট, ভিতর দিয়ে বাইর হয় না, ভিতর দিয়া বাইর হতে চায় না।
দুঃখের ব্যাপার হলো আল্লাহর নামটা জিকির করতে ভিতর দিয়ে বাইর হয় না, ভিতর দিয়া বাইর হতে চায় না।
কারণটা কি?
কারণটা কি?
আলিস্যামি। কি কয়?
কি কয়?
আলিস্যামি, অলস।
অলস।
আল্লাহর জিকির করতে আমরা অলসতা করি,
আল্লাহর জিকির করতে আমরা অলসতা করি,
কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি ভালোই, আল্লাহ এটা দেন সেটা দেন, টাকা দেন, খাওয়ান দেন, আরে আল্লাহ কোটি কোটি টাকার মালিক হইতাম।
আল্লাহর কাছে চাইতে পারি ভালোই, আল্লাহ এটা দেন সেটা দেন, টাকা দেন, খাওয়ান দেন, আরে আল্লাহ কোটি কোটি টাকার মালিক হইতাম, কিন্তু আল্লাহর জিকির করতে আমাদের, ঠিক কিনা?
কিন্তু আল্লাহর জিকির করতে খুব কষ্ট আমাদের, ঠিক কিনা? না হলে জিকির এতগুলো লোক আল্লাহর নাম লইলে জিকির করলে তো এই মসজিদ তো কাঁপতে দেওয়ার কথা, কিন্তু কাঁপতেছে না কেন?
নাহলে আল্লাহর নাম জিকির করলে তো এই মসজিদ তো কাঁপতে দেওয়ার কথা, কাঁপতেছে না কেন?
কারণ কি?
কারণ কি?
ইমান, ইমানের প্রবলেম, ইমানের দুর্বলতা।
ইমানের প্রবলেম, ইমানের দুর্বলতা।
আল্লাহর নামটা লইতো আমরা কি করি?
আল্লাহর নামটা লইতো আমরা কি করি?
কার্পণ্যতা করি।
কার্পণ্যতা করি।
কিন্তু এই কার্পণ্যতাকে ছাড়তে হবে, কারণ আমাদেরকে জান্নাতে যাইতে হবে।
কিন্তু এই কার্পণ্যতাকে ছাড়তে হবে, কারণ আমাদেরকে জান্নাতে যাইতে হবে।
কোথায় যাইতে হবে?
কোথায় যাইতে হবে? আর জান্নাতে যাইতে হলে কি আমাদের কি আল্লাহ তাআলার কালাম, আল্লাহর ইলম, নামাজ কালাম এগুলো পড়া লাগবে না?
জান্নাতে যাইতে হলে কি আমাদের কি আল্লাহ তাআলার কালাম, আল্লাহর এলেম, নামাজ কালাম এগুলো পড়া লাগবে না? আজকের আমাদের আলোচ্য বিষয় থাকবে আমরা আশরাফুল মাখলুকাত।
আজকে আমাদের আলোচনা বিষয় থাকবে আমরা কেন আশরাফুল মাখলুকাত হলাম, কারণটা কি?
কেন আশরাফুল মাখলুকাত হলাম, কারণটা কি? আল্লাহ তাআলা এত জীবের ভিতরে মানুষকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলো, কারণটা কি?
আল্লাহ তাআলা এত জীবের ভিতরে মানুষকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলো, কারণটা কি?
কারণ আছে না?
কারণ আছে না?
কারণ তো অবশ্যই আছে। আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানানোর তো অবশ্যই কারণ আছে।
কারণ তো অবশ্যই আছে। আমাদেরকে বানানোর তো অবশ্যই কারণ আছে, সেই কারণটাকে আমরা কেউ জানি?
সেই কারণটাকে আমরা কেউ জানি? সেই কারণটা জানার জন্য আমাদের আজকের বয়ানের মুখ্য উদ্দেশ্য, আমরা কারণটা জানবো, আমরা কেন আশরাফুল মাখলুকাত হইলাম, কিসের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলেন।
সেই কারণটা জানার জন্য আমাদের আজকে বয়ানের আমরা কারণটা জানবো, আমরা কেন আশরাফুল মাখলুকাত হইলাম, কিসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলেন?
আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাহর ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি নিশ্চয়ই মানুষকে সম্মান দান করেছি, জল ও স্থলে চলাচলের জন্য আমি বাহন দিয়েছি এবং পবিত্র রুজি দান করেছি, আহার দান করেছি এবং অসংখ্য সৃষ্টির মধ্যে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আশরাফুল মাখলুকাত বানাইছি।
আমি নিশ্চয়ই মানুষকে সম্মান দান করেছি, জল চলাচলের জন্য আমি বাহন দিয়েছি এবং পবিত্র রুজি দান করেছি, আহার দান করেছি অসংখ্য সৃষ্টির মধ্যে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আশরাফুল মাখলুকাত বানাইছি।
এই বনি ইসরায়েলের সত্তর নম্বর আয়াত থেকে বোঝা যায় মানুষ আশরাফুল মাখলুকাত।
এই বনি ইসরায়েলের সত্তর নম্বর আয়াত থেকে বোঝা যায় মানুষ আশরাফুল মাখলুকাত।
আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আমি অসংখ্য সৃষ্টির মধ্যে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
আমি অসংখ্য সৃষ্টির মধ্যে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
কি দান করেছি?
কি দান করেছি?
এই কথা দ্বারাই বোঝা যায় মানুষ আশরাফুল মাখলুকাত।
এই কথা দ্বারাই বোঝা যায় মানুষ আশরাফুল মাখলুকাত।
আমরা অনেকে বলি আটষট্টি হাজার সৃষ্টি, নো আটষট্টি হাজার সৃষ্টি নয়, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য সৃষ্টি, যা আমরা অনেকেই জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানেন।
আমরা অনেক বলি আটষট্টি হাজার সৃষ্টি, হাজার সৃষ্টি নয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সৃষ্টি, আমরা অনেকেই জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানেন।
আল্লাহ তাআলা কত মাখলুক সৃষ্টি করে রাখছেন একমাত্র আল্লাহ তাআলাই জানেন তার সৃষ্টি কত বড়, কত বিশাল।
আল্লাহ তাআলা কত মাখলুক সৃষ্টি করে রাখছেন, একমাত্র আল্লাহ তাআলাই জানেন তার সৃষ্টি কত বড়, কত বিশাল।
কিন্তু কোনো মানুষ আমরা জানি না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন কত অসংখ্য জীব আল্লাহ তাআলা তৈরি করছেন।
মানুষ আমরা জানি না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন কত জীব আল্লাহ তাআলা তৈরি করছেন।
তার ভিতরে মানুষ হলো আশরাফুল মাখলুকাত।
তার ভিতরে মানুষ কারণটা কি?
কারণটা কি? অবশ্যই তো কারণ আছে, ঠিক কিনা?
অবশ্যই কারণ আছে, ঠিক কিনা?
এখানে আপনি যদি দক্ষতার দিক দিয়ে আপনি যদি বলেন যে মানুষ সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছেন দক্ষতার দিক দিয়া, তাহলে আপনি মৌমাছি, সাধারণ মৌমাছির দিকে চিন্তা করেন, মৌমাছির বাসাটা কোন গাছের ডালে দক্ষতার সহিত বানায়?
এখানে আপনি যদি দক্ষতার দিক দিয়ে আপনি যদি বলেন যে মানুষ সৃষ্টির সেরা দক্ষতার দিক দিয়া, সাধারণ মৌমাছির দিকে চিন্তা করেন, মৌমাছির বাসাটা কোন গাছের ডালে দক্ষতার সহিত বানায়?
প্রত্যেকটা মৌমাছির যে চাক আছে, চাকের যে ঘরগুলো আছে ছয় কোণা বিশিষ্ট ঘর, একটা ঘরও কোনোটার চেয়ে কোনোটা ছোট না, সবগুলা সমান।
প্রত্যেকটা মৌমাছির যে চাক আছে, চাকের যে ঘরগুলো আছে, ছয় কোণা ঘর, একটা ঘর কোনোটার চেয়ে সমান, কোনোটা তিন কোণা নাই, চার কোণা নাই, গোল নাই, সবগুলা ঘর ছয় কোণা।
কোনোটা তিন কোণা নাই, চার কোণা নাই, গোল নাই, সবগুলা ঘর ছয় কোণা। এই মৌমাছি স্কেল পাইলো কোথায়?
এই মৌমাছি স্কেল পাইলো কোথায়?
কোথায় মাপুনি যন্ত্র পাইলো?
কোথায় মাপুনি যন্ত্র পাইলো?
কে বানাইলো?
কে বানাইলো?
নিশ্চয় কে দিল? আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
প্রত্যেকটা ঘর সমান।
ঘর সমান।
দক্ষতার দিক দিয়া যদি শ্রেষ্ঠত্ব পাওয়ার কথা হয় তাহলে মৌমাছি কেন পাইল না, মানুষ কেন পাইল?
দক্ষতার দিক দিয়া যদি শ্রেষ্ঠত্ব পাওয়ার কথা হয়, তাহলে মানুষ কেন পাইল?
মানুষ পাওয়ার পিছনে কারণ আছে, আমরা সেই কারণটাই আজকের খুঁজে দেখবো ইনশাআল্লাহ।
পিছনে কারণ আছে, আমরা সেই কারণটাই আজকে।
তারপরে আসেন মৌমাছি।
তারপরে আসেন মৌমাছি।
মৌমাছি নিয়ে সূরা নাহালের মধ্যে একটা আয়াত আছে।
মৌমাছি নিয়ে সূরা নাহলের মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা সূরা মৌমাছি নিয়ে।
আল্লাহ তাআলা একটি সূরাই নাজিল করছেন মৌমাছি নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের আটষট্টি উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের আটষট্টি উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
ইয়াতাফাক্কারুন। এতে অনেক নিদর্শন আছে।
এতে অনেক নিদর্শন আছে।
এই যে মৌমাছির চাকের ভিতরে অনেক চিন্তার ব্যাপার আছে, কিন্তু কাদের জন্য?
এই যে মৌমাছির চাকের ভিতরে অনেক চিন্তার ব্যাপার আছে, তাদের জন্য যারা চিন্তা করে, যারা চিন্তা করে না তাদের জন্য নিদর্শন খুঁজে পাবে না।
যারা চিন্তা করে। যারা চিন্তা করে না তাদের জন্য কোনো নিদর্শন খুঁজে পাবে না। যারা চিন্তাশীল ব্যক্তি তারাই একমাত্র মৌচাকের ভিতরে নিদর্শন খুঁজে পাবে।
যারা চিন্তাশীল ব্যক্তি তারাই একমাত্র মৌচাকের ভিতরে নিদর্শন খুঁজে পাবে।
মৌচাকটা ছয় কোণা হওয়ার আর একটা কারণ আছে, সেটা হলো মধু যখন মৌচাকের ভিতরে রাখে মৌমাছি মুখ দিয়া, রাখার পরে মৌ কিন্তু পড়ে যায় না, পড়ে যায়।
মৌচাকটা ছয় কোণা হওয়ার আর একটা কারণ আছে, হলো মধু যখন মৌচাকের ভিতরে রাখে রাখার পড়ে যায় না, পড়ে যায়।
তাহলে ছয় কোণার মধ্যে অবশ্যই আল্লাহর কোনো বিশেষ নেয়ামত আছে বিধায় ছয় কোণা ঘর হয় মৌচাকের, যার জন্য মৌটা নিচে পড়ে না।
তাহলে ছয় কোণার মধ্যে অবশ্যই আল্লাহর কোন বিশেষ নেয়ামত আছে, ছয় কোণা ঘর হয় মৌচাকের, যার জন্য মৌটা নিচে পড়ে না।
দুই কোণা তিন কোণা গোল বানাইলে মৌ পড়ে যাইতো, ছয় কোণা বানায় বলেই মৌ কিন্তু মৌচাক থেকে পড়ে যায় না।
দুই কোণা তিন কোণা গোল বানাইলে মৌ পড়ে যাইতো, বানায় বলেই থেকে পড়ে যায় না।
তাহলে এই মৌচাক এত সুন্দর করে বানাইলে মৌমাছি তো শ্রেষ্ঠত্ব হওয়ার কথা, আশরাফুল মাখলুকাত হওয়ার কথা, মানুষ কেন পাইল, কারণ কি?
তাহলে এই মৌচাক বানাইলে মৌমাছি শ্রেষ্ঠত্ব হওয়ার দেওয়ার কথা, মানুষ কেন পাইল, কারণ কি?
আমরা আজকে সেই ব্যাপারটা দেখব।
আমরা আজকে সেই ব্যাপারটা দেখবো।
এরপরে দেখেন দক্ষতার দিক দিয়া যদি শ্রেষ্ঠত্ব পাওয়ার কথা, তাহলে বাবুই পাখি পাওয়ার কথা।
এরপর দেখেন দক্ষতার দিক দিয়া যদি শ্রেষ্ঠত্ব পাওয়ার কথা, তাহলে বাবুই পাখি পাওয়ার কথা।
সে তাল গাছের উপরে বাবুই পাখি বাসা বাঁধায়।
সে তাল গাছের উপরে বাবুই পাখি বাসা বাঁধায়।
পাতা ছিঁড়া ছিঁড়া চিকন করে এমন সুন্দর করে মিশ করে সুন্দর করে ঘর বানায়।
ঘর বানায়, আপনার ঘরের মধ্যে যা আছে, বাবুই পাখি ঘরের
আপনার ঘরের মধ্যে যা আছে, বাবুই পাখি ঘরের মধ্যে ওই কোঠা আছে, রুম আছে, বাসর ঘর আছে, ছোট ডাইনিং টেবিল আছে, সব কিছু ওখানে দেওয়া আছে, ওই ওরা ওখানে বাস করে, সব কিছু ওখানে আছে।
ডাইনিং টেবিল আছে, সব কিছু ওখানে দেওয়া আছে, ওখানে বাস করে, সব কিছু ওখানে আছে।
তো আপনি যদি দক্ষতার দিক দিয়ে চিন্তা করেন, বাবুই পাখি কেন পাইল না?
তো আপনি যদি দক্ষতার দিক দিয়ে চিন্তা করেন, কেন পাইল না,
ও তো গাছের ডালে বাসা বাঁধে শূন্যের উপরে, আমরা কেন পারি না? তাহলে আমার এত নিচে বাঁধি, ও শূন্যের উপরে ঘর বাঁধলো, ওর দক্ষতা আমাদের চেয়ে বেশি, কিন্তু তারে আশরাফুল মাখলুকাত দিল না।
আমরা কেন পারি না? আমার এত নিচে বাড়ি, আমাদের চেয়ে বেশি, কিন্তু তারে আশরাফুল মাখলুকাত দিল না।
মানুষকে কেন আশরাফুল মাখলুকাত দিল?
মানুষকে কেন আশরাফুল মাখলুকাত দিল?
কারণটাকে অবশ্যই কারণ আছে।
কারণ অবশ্যই কারণ আছে।
আমরা আজকে সেই কারণটা খুঁজে দেখব।
আমরা আজকে সেই কারণটা খুঁজে দেখবো।
তারপরে আসেন শ্রেষ্ঠত্ব যদি চিকিৎসা বিদ্যা, যে আমরা অনেক চিকিৎসা, আমরা অনেক ডাক্তার, বড় বড় ডাক্তার, এই ডাক্তারের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
তারপরে আসেন চিকিৎসা বিদ্যা, ডাক্তার, বড় বড় ডাক্তার, ডাক্তারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
কিন্তু তাহলে আপনি বানরের কথা চিন্তা করেন, হনুমানের কথা চিন্তা করেন।
কিন্তু তাহলে আপনি বানরের কথা চিন্তা করেন, হনুমানের কথা চিন্তা করেন।
পাকিস্তানি একটা শহরের ঘটনা, পাকিস্তানের পেশোয়ারা শহরের ঘটনা, বাড়িয়ালি গাছের ছাদের উপরে খানা দিত, রুটি দিত, সব বানর হনুমান এসে খাইয়া যাইত।
পাকিস্তানি একটা শহরের ঘটনা, পাকিস্তানের পেশোয়ারা শহরের ঘটনা। বাইয়ালি গাছের উপরে খানা দিত, রুটি দিত, সব বানর হনুমান এসে খাইয়ে যাইত।
বেজি হনুমান
বেশি হনুমান
খাওয়ার পরে চিন্তা করলে এরা আমাদের অনেক উৎপাত করতেছে, কেমন এদের কেমন দমানো যায়।
খাওয়ার পরে আমাদের অনেক কেমন দোয়ানো যায়।
দোকান থেকে আটা আনার পরে আটার মধ্যে বিষ দিয়া তারপরে রুটি বানাইয়া চালের উপরে রাইখে দিল, রুটি খাইবে আর ওই বানর বা হনুমানগুলো মারা যাবে।
দোকান থেকে আটা আনার পরে আটার মধ্যে বিষ দিয়া তারপরে রুটি বানাইয়া চালের উপরে রাখে দিল, রুটি খাইবে আর হনুমানগুলো মারা যাবে।
এখন খাদ্যটা চালের উপরে দেওয়ার পরে হনুমান এসে গেল।
এখন খাদ্যটা চালের উপরে দেওয়ার পরে হনুমান এসে গেল।
হনুমান আসার পরে নাকে ঘেরান নিয়ে দেখে গন্ধ আসতেছে, এটা খাওয়ার উপযুক্ত নয়।
হনুমান আসার পরে নাকে ঘেরা নিয়ে দেখে এটা খাওয়ার উপযুক্ত নয়।
এখন দশ পনেরো জন হনুমান গোল করে বৈশা খানার চারপরে বৈশা মিটিং করতেছে, এটা কেমন করে খাওয়া যায়, কেমন করে চিকিৎসাবিদ এই যন্ত্রটা দিয়ে এটাকে খাওয়া যাবে।
গোল করে বৈশা চারপাশে বৈশা মিটিং করতেছে, এটা কেমন করে খাওয়া যায়, কেমন করে চিকিৎসা এই যন্ত্রটা দিয়ে খাওয়া যাবে।
দৌড়ে হনুমান সবগুলা সেকেন্ডের মধ্যে বনে চলে গেল।
দৌড়ে হনুমান বনে চলে গেল।
যাওয়ার পরে একটা গাছের ডাল নিয়ে এসে পাতা নিয়ে আসলো।
যাওয়ার পরে একটা গাছের ডাল নিয়ে এসে পাতা নিয়ে আসলো।
আনার পরে আবার হনুমানগুলো চার পাশে গোল দিয়ে বসলো।
আনার পরে আবার হনুমান চার গোল দিয়ে বসলো।
বসার পরে এক কামড় খায় পাতা, আর এক কামড় খায় ওই বিষ মাখা রুটি, আর এক কামড় খায় পাতা, আর এক কামড় খায় বিষ মাখা রুটি।
বসার পরে এক কামড় খায় পাতা, আর এক কামড় খায় ওই বিষ মাখা রুটি, আর এক কামড় খায় পাতা, আর এক কামড় খায় বিষ মাখা রুটি।
খাওয়ার পরে সব খাওয়া শেষ, হনুমান সব তরতাজা বনে চলে গেল।
খাওয়ার পরে সব খাওয়া শেষ, হনুমান সব বনে চলে গেল।
হনুমানের কিচ্ছু হয় নাই, বাড়িওয়ালা চাইয়ে রইল।
বাড়িওয়ালা চাইয়ে রইল।
তাহলে চিকিৎসার দিক দিয়া চাইয়ে দেখেন হনুমান শ্রেষ্ঠত্ব না পাইয়া মানুষ কেন পাইল, কারণটা কি?
তাহলে চিকিৎসার দিক দিয়া চাইয়ে দেখেন হনুমান শ্রেষ্ঠত্ব না পাইয়া মানুষ কেন পাইল, কারণটা কি?
আমাদের অবশ্যই কারণ আছে।
আমাদের অবশ্যই কারণ আছে।
এরপর আসেন বেজি।
এরপর আসেন বেজি।
সাপার বেজি যখন যুদ্ধ করে, সাপের বিষ মানুষ পাইলে মারা যায়, অত বেজি যখন কামড় দেয়, বেজি দৌড় দিয়া এবং জঙ্গলের মধ্যে যায়।
সাপার যখন যুদ্ধ করে সাপের বিষ মানুষ পাইলে মারা যায়, বেজি যখন কামড় দেয় বেজি এবং জঙ্গলের মধ্যে যায়।
যাওয়ার পরে একটা পাতা খাইয়ে আসে, আসে কিনা?
যাওয়ার পরে একটা পাতা খাইয়ে আসে, আসে কিনা?
পাতা খাইয়ে আসার পরে
পাতা খাইয়ে আসার পরে
আবার সাপের সাথে যুদ্ধ লাগায়, কিছুই হয় না বেজির।
আবার সাপের সাথে কিছুই হয় না বেজি।
তাহলে বেজি তো চিকিৎসার দিক দিয়ে শক্তিশালী, মানুষ তো কিছুই নাই।
তাহলে বেজি কিছুই নাই।
অথচ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন, কারণটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন, কারণটা কি?
আবার তাকান বনের দিকে, সিংহ বাঘ, যদি সাহসের দিক দিয়ে বলেন মানুষ শ্রেষ্ঠ সৃষ্টির সেরা বানাইছে আল্লাহ, না, তাহলে আপনি বাঘ সিংহের দিকে তাকান।
আবার তাকান বনের দিকে, সিংহ বাঘ যদি সাহসের দিক দিয়ে বলেন মানুষ সেরা বানাইছে আল্লাহ না, তাহলে আপনি বাঘ সিংহের দিকে তাকান।
বাঘ সিংহ বনের মধ্যে ওরা হিংস্র প্রাণী, খুব শক্তিশালী এবং সাহস, ঠিক কিনা?
বাঘ সিংহ বনের মধ্যে ওরা হিংস্র প্রাণী এবং সাহস, ঠিক কিনা?
তাহলে আমরা মানুষ কেন আশরাফুল মাখলুক হলাম?
তাহলে আমরা মানুষ কেন কারণটা অবশ্যই কারণ আছে।
কারণটা কি আমাদের? অবশ্যই কারণ আছে। এই কারণটা আমাদেরকে খুঁটিয়ে দেখতে হবে।
এই কারণটা আমাদেরকে খুঁটিয়ে দেখতে হবে কি কারণে আমরা আশরাফুল মাখলুকাত হইলাম।
কি কারণে আমরা আশরাফুল মাখলুকাত হইলাম? প্রিয় সুধী, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলেন?
প্রিয় আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে কেন আশরাফুল মাখলুকাত বানাইলেন?
বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন একটা বিবেক।
বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন একটা বিবেক।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
একটা বিবেক।
একটা বিবেক।
এই বিবেকের
এই বিবেকের
দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে ইমান।
দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে ঈমান।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
ইমান। এই ইমানের মাধ্যমে ইলমে ইলাহি, আল্লাহর শিক্ষা, ইলমে ইলাহি,
ঈমান। এই ঈমানের মাধ্যমে ইলমে ইলাহি, ইলমে ইলাহি,
ইমান এবং ইলমে ইলাহির কারণে আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইছেন।
ঈমান এবং ইলমে ইলাহির কারণে আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইছে।
কিসের কারণে?
কিসের কারণে?
ইমান এবং ইলমের কারণে।
ঈমান এবং ইলমের কারণে।
ইলমে ইলাহি, আল্লাহ তাআলার শিক্ষা।
ইলমে ইলাহি, আল্লাহ তাআলার শিক্ষা।
আল্লাহ তো নবীকেও বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার পূর্বর নামে।
আল্লাহ তো নবীকে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী পড়ো তোমার কোন নামে?
কার নামে?
কার নামে?
আজকের বাংলা ইংলিশ পড়ানোর জন্য পাগল হয়ে যায়, ইংলিশ মিডিয়ামে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, আল্লাহ পাকের কোরআন পড়ায় না।
আজকে বাংলা ইংলিশ পাগল হয়ে যায়, ইংলিশ মিডিয়াম পাগল হয়ে যায়, আল্লাহ পাকের কোরআন পড়ায় না।
অথচ আল কোরআনুল হুজ্জাতু লাকা ওয়া আলাইকা, কোরআন পড়লে তোমার পক্ষে সাক্ষী দিবে, না পড়লে তোমার বিপক্ষে সাক্ষী দিবে।
অথচ আল কোরআন আলাইকা, কোরআন পড়লে তোমার পক্ষে সাক্ষী দেবে, না পড়লে তোমার বিপক্ষে সাক্ষী দেবে।
তাহলে কোরআন পড়া দরকার আছে না?
তাহলে কোরআন পড়া দরকার আছে না?
আপনি মারা যাওয়ার পরে যখন আপনি হাসরের মাঠে উঠবেন, এ দুনিয়ায় যদি কেস কালেকশন হয় উকিল পাওয়া যায়, যায় কিনা?
যখন আপনি হাসরের মাঠে উঠবেন, এখানে কেস কালেকশন হয়, উকিল পাওয়া যায়, যায় কিনা?
কিন্তু আপনি যখন হাসরের মাঠে উঠবেন, হাসরের মাঠে উকিল পাবেন কোথায়?
কিন্তু আপনি যখন হাসরের মাঠে উঠবেন, হাসরের মাঠে উকিল পাবেন কোথায়?
কে আপনার পক্ষে দাঁড়াই যাবে?
কে আপনার পক্ষে দাঁড়াই যাবে?
এই কোরআন, আল কোরআন হুজ্জাতু লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে।
এই কোরআন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে।
তাহলে সেই কোরআন শেখা দরকার আছে না?
তাহলে সেই কোরআন শেখা দরকার আছে না?
আমরা সবাই শুধু জান্নাতেই যাইতে চাই, ঠিক কিনা?
সবাই শুধু জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা?
সবাই কিন্তু জান্নাতের প্রত্যাশী নাকি?
সবাই কিন্তু জান্নাতের প্রত্যাশী নাকি?
কিন্তু কোরআন পারি কয়জনে?
কিন্তু কোরআন পারি কয়জন?
হতবাগা মুসলমান,
হতভাগা মুসলমান,
হতবাগা মুসলমান, এলেম নাই, শিক্ষা নাই।
হতভাগা মুসলমান, এলেম নাই, শিক্ষা নাই।
অথচ নবীকে আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক,
অথচ নবীকে আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি খলাক,
পড়ো তোমার পূর্বর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তোমার কোন নামে সৃষ্টি করেছেন, কিন্তু আপনি কার নামে পড়তেছেন?
কিন্তু আপনি কার নামে পড়তেছেন? আমি কার নামে পড়তেছি?
আমি কার নামে পড়তেছি?
আল্লাহ তাআলা পড়তে বললেন, কিন্তু আমাদের কি হলো?
আল্লাহ তাআলা পড়তে বললেন, আমাদের কি হলো?
মুসলমান আশরাফুল মাখলুকাত হইয়া আমরা শেখার চেষ্টা করি না, কারণটা কি?
মুসলমান মাখলুকাত হইয়া আমরা শেখার চেষ্টা করি না, কারণটা কি?
আমরা কি মারা যাব না?
আমরা কি মারা যাব না?
আজীবন কি থাকবেন দুনিয়াতে?
আজীবন কি থাকবেন দুনিয়াতে?
আমাদের তো মারা যাইতে হবে।
আমাদের তো মারা যাইতে হবে।
কিন্তু মারা যাওয়ার পরে আপনি কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন?
মারা যাওয়ার পরে কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন?
আজকের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু মসজিদে জুমার দিনে আসি, পাঁচ ওয়াক্তর খবর নাই।
নামাজ পড়ে না, মসজিদে জুমার দিনে আসে, পাঁচ ওয়াক্তের খবর নাই।
আহ, হতবাগা।
অথবা
যখন হাসরের মাঠে আল্লাহ তাআলা বলবেন বান্দার এদিকে আয়, সেজদা দে আমাকে, সেজদা দিতে পারবেন না, দাঁড়াই থাকবেন ঠাই, মেরুদণ্ড বাঁকা হবে না।
বান্দার এদিকে আয়, সেজদা দে আমাকে,
কোরআনের আয়াত স্পষ্ট, মেরুদণ্ড বাঁকা হবে না।
মেরুদণ্ড বাঁকা হবে না, মেরুদণ্ড বাঁকা হবে না।
সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জুমা সহকারে, কিন্তু জুমায় আসি আর কোনো খবর নাই, হতবাগা আমরা।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জুমা সহকারে, কিন্তু জুমায় আর কোনো খবর নাই। হতবাগা আমরা।
তাইলে আসেন, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হলো ঈমান এবং ইলমের কারণে।
তাহলে আসেন আশরাফুল ইলমের কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা।
তোমাদের মধ্যে যাদের ঈমান এলেম আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বাড়ায় দিবেন।
তোমাদের মধ্যে ঈমান এলেম আছে, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বাড়ায় দিবেন।
কি দিবেন?
কি দিছেন?
কে বাড়াই দিলেন?
কে বাড়াই দিলেন?
আল্লাহ বাড়াই দিবেন। নবী বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন।
আল্লাহ বাড়াই দিছেন। নবী বলছেন,
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের ইলম দান করেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের ইলম দান করেন।
কি করেন?
কি করেন?
তাহলে আল্লাহ তো ভালোবাসে দান করেন।
তাহলে আল্লাহ তো ভালোবাসে দান করেন।
নবী বলছে ভালোবাসে দান করে, আর আল্লাহ বলছেন কি, যার
নবী বলছে ভালোবাসে দান করে, আর আল্লাহ বলছেন কি, যার
শিক্ষা আছে, যে শেখে, তার কি করে?
শিক্ষা আছে, যে শেখে, তার কি করে?
এই ইমানের কারণে, আমলের কারণে তার মর্যাদা কি করে আরো বাড়াইয়ে দেয়।
এই ইমানের কারণে, আমলের কারণে তার মর্যাদা কি করে আরো বাড়াইয়ে দেয়।
তাহলে আমাদের শেখা দরকার আছে না?
আমাদের শেখা দরকার আছে, কিন্তু আমরা কেন শিখি না?
কিন্তু আমরা কেন শিখি না বাবা? বুড়ো তো হয়ে গেলাম, দাড়ি চুল তো পাইকে গেল, লেটার তো আইসা গেল, মৃত্যু লেটার।
বুড়ো তো হয়ে গেলাম, দাঁড়িয়ে তো পাইকে গেল, লেটার তো আইসা গেল, মৃত্যু লেটার।
যাওয়ার পরে আপনার পাশে উকিল পাবেন না তো।
যাওয়ার পরে আপনার পাশে উকিল পাবেন না তো।
সূরা মুলক প্রত্যেক দিন নেশার নামাজের পরে যে তেলাওয়াত করে, কবরের মধ্যে সাথী হয়ে থাকবে সূরা মুলক।
সূরা মুলক প্রত্যেক দিন নেশার নামাজের পরে তেলাওয়াত করে কবরের মধ্যে সাথী হয়ে থাকবে সূরা মুলক।
হাসরের মাঠে সাথী পাবেন কোথায়?
হাসরের মাঠে সাথী পাবেন কোথায়?
ছায়া কে দান করবে আপনাকে? হাসরের মাঠ তো থাকবে, সূর্যের আলো নিচে চলে আসবে, হাসরের মাঠটা হবে তামার।
হাসরের মাঠ চলে আসবে, হাসরের মাঠটা হবে তামার।
যার ইমান এলেম আছে, ইমান কি?
যার ইমান এলেম আছে, ইমান কি?
ইমান জিনিসটা কি?
ইমান জিনিসটা বিশ্বাস করা।
বিশ্বাস করা। কি বিশ্বাস করা?
কি বিশ্বাস করা?
আল্লাহকে বিশ্বাস করা, পরকালকে বিশ্বাস করা, ফেরেশতাকে বিশ্বাস করা, হাসর নাসরকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, কোরআন আল্লাহর বাণী বিশ্বাস করা।
আল্লাহকে বিশ্বাস করা, পরকালকে বিশ্বাস করা, ফেরেশতাকে বিশ্বাস করা, হাসর নাসরকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, কোরআন আল্লাহর বাণী বিশ্বাস করা।
এগুলো না করলে ইমান থাকবে না।
এগুলো না করলে ঈমান থাকবে না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করা।
আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তার কোনো দ্বিতীয় আর কেউ নাই।
আল্লাহ এক এবং দ্বিতীয়, তার কোনো শরীক নাই, দ্বিতীয় আর কেউ নাই।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
একজন।
একজন।
আমরা মানে আল্লাহ একজন, কিন্তু কাফের মুশরিক, মুশরিক হিন্দুরা, কাফের মুশরিকরা মানে অনেকগুলা।
আমরা মানে আল্লাহ একজন, কিন্তু কাফের মুশরিক, মুশরিক হিন্দুরা, কাফের মুশরিকরা মানে অনেকগুলা।
এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
কাফের এবং মুশরিকরা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে।
কাফের এবং মুশরিকরা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে।
চিরস্থায়ী মানে কি?
চিরস্থায়ী মানে কি?
আর ফিরে আসার সম্ভাবনা আছে?
আর ফিরে আসার সম্ভাবনা আছে?
নাই।
নাই।
আর আমরা মুসলমান,
আর আমরা মুসলমান,
আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযিনা আমানু, যে ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি, যে নামাজ আদায় করছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হচ্ছে জাতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তানেরা, এরা হচ্ছে সৃষ্টির সেরা।
আল্লাহ তাআলা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি, যে নামাজ আদায় করছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, সৃষ্টির সেরা।
তাহলে আমরা কি?
তাহলে আমরা কি?
কথা বলেন, আমরা কি সৃষ্টির সেরা?
কথা বলেন, আমরা কি সৃষ্টির সেরা?
তাহলে আমরা কি জাহান্নামে যাওয়ার আনছি নাকি?
জাহান্নামে আমরা আনছি নাকি?
নো, আমরা জান্নাতে যাবো।
নো,
কই যাব? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দিলেন,
ইমান এবং ইলমে ইলাহি, ইলমে ইলাহি মানে আল্লাহর দেওয়া শিক্ষা।
ইলমে ইলাহি, ইলমে ইলাহি মানে আল্লাহর দেওয়া শিক্ষা।
আল্লাহর দেওয়া শিক্ষা কি ইংলিশ নাকি?
আল্লাহর দেওয়া শিক্ষা কি ইংলিশ নাকি?
ইংলিশ কি?
ইংলিশ
কোরআন, কোরআন, হাদিস।
কোরআন, কোরআন, হাদিস।
ইলমে ইলাহির জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সেরা জাতি বানাইছেন।
ইলমে ইলাহির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে।
হ্যাঁ, ইংলিশ, বাংলা ইংলিশ এগুলো পড়তে নিষেধ করবো না, কারণ কি যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলা দরকার আছে।
হ্যাঁ, ইংলিশ, বাংলা ইংলিশ এগুলো পড়তে নিষেধ করবো না, কারণ কি যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলা দরকার আছে।
উপরে আর আরবি লেখা, নিচে ইংলিশে অনুবাদ করা, যারা ইংলিশ পড়ে ইংলিশে অনুবাদ করে, বিভিন্ন দেশে ইংলিশ যাদের মাতৃভাষা সেজন্য মাতৃভাষাও শিখতে হবে, কিন্তু আমাদের দেশে এত ইংলিশে ফটর ফটর করার দরকার নেই আছে।
উপরে আর আরবি লেখা, নিচে ইংলিশে অনুবাদ করা, যারা ইংলিশ পড়ে ইংলিশে অনুবাদ করে, বিভিন্ন দেশে ইংলিশ যাদের মাতৃভাষা সেজন্য মাতৃভাষাও শিখতে হবে, কিন্তু আমাদের দেশে ইংলিশে পড় পড় করা দরকার নেই।
আমরা আরবিটা ইনশাল্লাহ শিখবো, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়তে পারি, সূরা কেরাত পড়তে পারি, এটা চেষ্টা করবো ইনশা।
আমরা আরবিটা ইনশাআল্লাহ নামাজ যাতে পড়তে পারি, সূরা কেরাত পড়তে পারি, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পারবো না, পারবো না পড়তে?
পারবো না, পারবো না।
অনেকের মনে অনেকের মনে ভয় ধরে গেছে, এই আইছে হুজুর আইছে, কি যেন একটা বেলকি লইয়েছে কাম সারছে।
অনেকের মনে অনেকের ভয় ধরে যে আইছে এসে কাম না, ঠকাইতে আসি নাই, সবাই জিতবেন ইনশাআল্লাহ।
না বাবা, আমি ঠকাইতে আসি নাই, সবাই জিতবেন ইনশাল্লাহ। যেদিন জিতবেন এদিন আমারে বলবেন যে না হুজুর আমি জিতছি, ঠিক আছে।
সেদিন আমারে বলবেন না হুজুর আমি জিতছি, ঠিক আছে।
ক্লাসের শুরুর দুই মাস পর আপনাকে আবার জিজ্ঞাসা করাবো, তখন আপনি বলবেন না হুজুর আমি কোরআন শিখে আমি জিতছি, আমার কাজে লাগছে কোরআনটা।
ক্লাসের শুরু দুই মাস পর আপনাকে আবার জিজ্ঞাসা করবো, তখন আপনি না হুজুর কোরআন শিখে আমি জিতছি, আমার কাজে লাগছে কোরআনটা।
তো আল্লাহ রব্বুল আলামিন ইলমে ইলাহির জন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন ইলাহির জন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন।
এখন যার ইলমে ইলাহি নাই, সেই মানুষ যদি মনে করে যে আমি তো সৃষ্টির সেরা মানুষ, হবে নাকি?
এখন যার ইলমে ইলাহি নাই, সেই মানুষ যদি মনে করে যে আমি তো সেরা মানুষ, হবে নাকি?
হবে।
হবে।
যার পড়া নাই, জ্ঞান নাই, অক্ষর জ্ঞান নাই,
যার পড়া নাই, জ্ঞান নাই, অক্ষর জ্ঞান নাই,
যার আমল নাই, আমল আসবে কোত্থেকে?
যার আমল নাই, আমল আসবে থেকে?
আপনার আমলটা আসি তো এলেম থেকে।
আপনি আমলটা আসি তো এলেম থেকে।
যখন মানুষ একটা জিনিস জানে যে দাঁড়াইয়ে প্রস্রাব করা নিষেধ, তখন না সে বসে প্রস্রাব করবে।
যখন মানুষ একটা জিনিস জানে তারাই প্রস্রাব করা নিষেধ, তখন না সে বসে প্রস্রাব করে।
এখন ওই যে আসবে এলেম থেকেই তো আসবে আপনার কি আমলটা, ঠিক কিনা?
এখন ওই যে আজকে এলেম থেকেই তো আসবে আপনার কি আমলটা, ঠিক কিনা?
তো আগে তো জানতে হবে,
তো আগে তো জানতে হবে,
জানার পরে না মানা।
জানার পরে না মানা।
এখন আমি জানি না, আমি বলবেন যে আমি তো নামাজ পড়ি, ইমান তো ঠিক আছে, কাম হবে।
এখন আমি জানি না, আমি বললাম ঠিক আছে, কাম হবে, নামাজ পড়ে না ঠিক আছে বললে হবে,
নামাজ পড়ে না ইমান ঠিক আছে বললে হবে? আগে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে বিশ্বাস করে নামাজ পড়তে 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 আপনি ইমান মজবুত হবে ইনশাআল্লাহ।
নামাজ পড়ে বিশ্বাস করে নামাজ পড়তে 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 আপনি মজবুত হবে ইনশাআল্লাহ।
সেজন্য ইলমে ইলাহির জন্য আর ইমানের জন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠতা দান করছেন মানুষকে।
সেই জন্য ইলমে ইলাহি আর ইমানের জন্য দান করছেন মানুষকে।
যাদের ইলমে ইলাহি নাই, শিক্ষা নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শোনেন।
যাদের ইলমে ইলাহি শিক্ষা নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শোনেন।
সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
সূরা আরাফের আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা চতুষ্পদ জন্তুর মতো।
জন্তুর মতো,
বাল মানে বরং, মানে বাল অর্থ হচ্ছে কি বরং, সুতরাং, আবার এরা সুতরাং এরা চতুষ্পদ জন্তুর চেয়েও কি খারাপ।
বরং মানে বাল অর্থ হয়েছে কি বরং, সুতরাং আবার সুতরাং এরা জন্তুর চেয়েও কি খারাপ,
বাল হুম আদল মানে খারাপ, চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ।
খারাপ, জন্তুর চেয়েও কারে বলছে?
কারে বলছে? যার শিক্ষা নাই, যার এলেম নাই, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
নাই, যার ইলম নাই তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। আমি বলছি, আমি বলছি চতুষ্পদ জন্তুটা হলো কি?
খারাপ। আমি বলছি, আমি বলছি জন্তুটা হলো কি?
গরু ছাগল। কি বলছে?
গরু ছাগল। কি বলছে?
যার এলেম ইলমে এলাহি নাই তার আমি শ্রেষ্ঠত্ব দান করলাম, আমি তাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, কিন্তু সে পড়ল না, সে জানলো না, সে মানুষ শ্রেষ্ঠত্ব দাবি করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে কি চতুষ্পদ জন্তুর মতো।
যার ইলমে এলাহি নাই তার আমি শ্রেষ্ঠত্ব দান করলাম, আমি তাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, কিন্তু সে পড়ল না, সে জানলো না, সে মানুষ শ্রেষ্ঠত্ব দাবি করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে কি চতুষ্পদ জন্তুর মতো।
আর চতুষ্পদ জন্তুটা হলো কি?
আর চতুষ্পদ জন্তুটা হলো কি?
গরু ছাগলের মতো।
গরু ছাগল।
নাউজুবিল্লাহ বলেন সবাই। আমরা শিখতে চাই, ঠিক কিনা ইনশাল্লাহ?
আমরা শিখতে চাই, ঠিক কিনা ইনশাআল্লাহ?
আমরা শিখবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই শিখবো ইনশাল্লাহ।
আমরা শিখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই শিখবো।
আমরা আর বালহুমা দলে থাকবো না, ওই দলে আর থাকবো না।
আমরা আর বালহুমা ওই দলে আর থাকবো না, আমরা উলাইকাম বাড়ি, আমরা শ্রেষ্ঠ জাতির মধ্যে চলে যাব।
আমরা উলাইক উলাইকাম খয়রুল বারিয়া, আমরা শ্রেষ্ঠ জাতির মধ্যে চলে যাব। পারবো না ইনশাল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
না, মুখে মুখে বলতেছেন, দেখেন ভিতরে না কইলে কিন্তু আবার মনে মুখে মুখে করলে কিন্তু গাবলা আছে।
না, মুখে মুখে বলতে দেখেন, ভিতরে না করলে কিন্তু করলে কিন্তু গাবলা।
কারণ ইমান কি?
কারণ ইমান কি?
মুখে বলা অন্তরে, আপনি মুখে বলে বলে গেলেন অন্তরে বিশ্বাস করেন না, তাহলে কিন্তু গাবলা আছে।
মুখে বলা অন্তরে, আপনি মুখে বলে বলে গেলেন অন্তরে বিশ্বাস করেন না, তাহলে কিন্তু গাবলা।
পারবো না ইনশাল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল, পরকালের গাফেল, পরকাল সম্পর্কে চিন্তা করে না।
ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল গাফিলুন, এরাই হলো গাফেল, পরকালের গাফেল, পরকাল সম্পর্কে চিন্তা করে না।
পরকালকে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাসরের মাঠে একা একা দাঁড়াইতে হবে।
পরকালকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাসরের মাঠে একা একা দাঁড়াইতে হবে।
কয়জন কই দিয়া?
কয়জন কইয়া ভাই যাবে, বোন যাবে, ছেলে মেয়ে যাবে, পাড়া প্রতিবেশী যাবে, টাকার গরম যাবে, আত্মীয় স্বজন যাবে, কে যাবে?
ভাই যাবে, বোন যাবে, ছেলে মেয়ে যাবে, পাড়া প্রতিবেশী যাবে, টাকার গরম যাবে, আত্মীয় স্বজন যাবে, কে যাবে? একা, শুধু একা।
একা, শুধু একা।
বাপের নাম ধরে ডাকা হবে, রুস্তুম, বাপের নাম কুদ্দুস আলী, হাজির হও, তোমার হিসাব দাও।
বাপের নাম ধরে ডাকা হবে, রুস্তুম, বাপের নাম হাজির হও, তোমার হিসাব তোমারে আমি অনেক দিন দিয়েছিলাম, অনেক তোমার হায়াত দিয়েছিলাম, দিনের জন্য কি করছো?
দুনিয়াতে তোমারে আমি অনেক দিন দিয়েছিলাম, অনেক তোমার হায়াত দিয়েছিলাম, দিনের জন্য কি করছো? কি বলবে? নামাজ পড়ি নাই।
কি বলবে? নামাজ পড়ি নাই।
তবু কিছু লোক একটু কাট পাশ কাটতে চাইবে, তখন বলো ঠিক আছে তার সেজদা করে দেখা।
তবু কিছু লোক একটু পাশ কাটতে চাইবে, তখন চেষ্টা করে দেখা, এই দুনিয়া তো দেখায় না, এই হাতে দেখা হয় হাসরের মাঠে যাই মেরুদণ্ড কি
আর এই দুনিয়া তো দেখায় না, এই আডিয়ার ব্যাকা হয় না। এখন হাসরের মাঠে যাইয়াও কি এ ফেজারের মেরুদণ্ড কি হবে না, আর সেজদা হবে না, এ খাড়াই থাকবে এরকম করে সোজা।
খাড়াই থাকবে এরকম সোজা, তারা সেজদা দেওয়ার আর কোনো অযুবক যুবকদের বেশি যুবকরাই, কারণ আবার যুবকের লোক না, তোমাদের সাথে লাগি নাই, মোবাইল খাইছে, মোবাইল
তারা সেজদা দেওয়ার আর কোনো ইখতিয়ার থাকবে না। অযুবক, যুবকদেরকে বলি, বেশি যুবকরাই ঘাবলা, কারণ আবার হুজুরের যুবকের লোকে রাখছে না, তোমাদের সাথে লাগি নাই, এই মোবাইল খাইছে, মোবাইল মোবাইল যুবক যুবক সমাজটাই ধ্বংস করে দিয়েছে।
মোবাইল যুবক সমাজটাই ধ্বংস করে দিচ্ছে।
সারাদিন দেখবেন মোবাইল টেপতেছে, মোবাইল টেপতেছে, সকাল টু সন্ধ্যা পর্যন্ত গেম খেলতেছে, অথচ পাঁচ মিনিট পাঁচ মিনিট এসে নামাজটা পড়বে, নামাজটা পড়ে না, ঠিক কিনা?
সারাদিন দেখবেন মোবাইল মোবাইল সকাল গেম খেলতেছে, পাঁচ মিনিট মিনিট নামাজটা পড়ে না, ঠিক কিনা?
কিন্তু নামাজ পড়তে হবে যুবক।
কিন্তু নামাজ।